La prossima estate sarà meravigliosa. Io e la mia famiglia andremo al mare per due settimane. Partiremo di mattina presto e arriveremo in una piccola città vicino alla costa. Lì affitteremo una casa con una grande terrazza. Ogni giorno nuoteremo nel mare e prenderemo il sole. La sera mangeremo nei ristoranti locali e assaggeremo piatti tipici. I bambini giocheranno sulle spiaggia e faranno castelli di sabbia. Forse visiteremo anche alcune città vicine e scatteremo tante foto. Quando torneremo a casa saremo felici e porteremo con noi tanti dei ricordi. অনেকে হচ্ছে ইতালিয়ান ভাষায় <clears throat> অনেক বেশি আমাদের যেটা হয়, অনেক অনেকেই মনে করে যে ফুতুরোতে কথা বলার জন্য যদি বলতে পারি এটা মনে হয় অনেক বেশি স্মার্টনেসের একটা ব্যাপার। আপনি হয়তো জানেন না যে ইতালিয়ান ভাষায় ফুতুরোগুলো ইতালিয়ানরাও অনেক সময় হচ্ছে ব্যবহার করে না। ফুতুরোর জায়গায় হচ্ছে ইতালিয়ানরা বেশিরভাগ ক্ষেত্রে প্রেজেন্টে ব্যবহার করে, এটার ভিন্ন কারণ আছে। তো অনেক বেশি স্মার্টনেস দেখানোর জন্য ফুতুরোর জায়গায় ফুতুরো যদি আপনি ব্যবহার করতে চান অনেক ক্ষেত্রে সেটা কিন্তু <clears throat> হিতের বিপরীত হয়ে যাইতে পারে। হ্যাঁ, ফুতুরোর জায়গায় আপনি ফুতুরো ব্যবহার করবেন সেটা ঠিক আছে, কিন্তু সেটা জায়গা বুঝে এবং সেটা হচ্ছে গিয়ে সিচুয়েশনে এবং হচ্ছে আপনি যে কথাগুলো বলতেছেন সেগুলার বেজের উপরে বেস করে। অনেকেই হচ্ছে গিয়ে এরকম বলে যে domani andrò al mare, এটা একেবারে খুব বেশি স্মার্টনেস বলে না ইতালিয়ান ভাষায়, যদিও এটা লিঙ্গুয়া কর্রেত্তাতে পড়ে, বাট ইতালিয়ান ভাষায় লিঙ্গুয়া পারলাতার ক্ষেত্রে domani vado al mare è giusto va bene così, হ্যাঁ এটাই স্মার্টনেস। ওকে, তা আমি যে গল্পটা পড়লাম এটা হচ্ছে আমাদের <clears throat> Italian speaking boost, এই যে বইটা আপনি দেখতে পাচ্ছেন এই বইয়ের থেকে এই গল্পটা হচ্ছে পড়া। তো এখানে হচ্ছে আমরা ফুতুরো সেমপ্লিচে কিভাবে আপনি ব্যবহার করবেন এই বইয়ের মধ্যে পুরোপুরি দেখানো আছে। এবং এই যে বললাম না যে এটা ব্যবহারের ক্ষেত্রে আপনাকে আসলে আলট্রা লেভেলের স্মার্টনেস হইতে হবে, তো সেই বিষয়টাও এখানে বর্ণনা করা আছে। তো আপনি চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন। এছাড়াও যদি আপনার কাছে বই না থাকে তাহলে আমাদের সাথে হচ্ছে লাইভে ক্লাস করতে পারেন। আপনারা জানেন প্রতি বুধবার এবং বৃহস্পতিবার ইতালি সময় রাত দশটা তিরিশ মিনিটে আমরা কি করি, আমরা হচ্ছে এই বই থেকে আ জিরো আউনো লেভেলের পড়াগুলো পড়ি। আর প্রতি রবিবার এবং হচ্ছে মঙ্গলবার ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে হচ্ছে আমরা কি করি এই বই থেকে আ দিয়ে লেভেলের পড়া পড়ি। আমাদের সাথে যদি আপনি এই ক্লাসগুলো কমপ্লিট করতে পারেন, অর্থাৎ এই বইটা কমপ্লিট করতে কতগুলো ক্লাস লাগবে আমরা জানি না, সঠিক জানি না, আমাদের কোনো ধারণা নাই, বাট আমরা আশা করি যে চার পাঁচ মাস সময় লাগবে। তো আপনি যদি এই পুরো জার্নিটা আমাদের সাথে কমপ্লিট করতে পারেন, আপনার ইতালিয়ান ভাষার যে আ দুইয়ে লেভেলে সার্টিফিকেট অর্জন করা না, শুধু আ দুইয়ে লেভেলে যে ইতালিয়ান ভাষায় অরিজিনাল যেটা আ দুইয়ে লেভেল যেটাকে বলে যে কেমন, সেটা আ দুইয়ে লেভেলের একজন স্টুডেন্ট কি পরিমাণ ভাষা জানা উচিত, সেই জিনিসটা আপনি খুবই ইজিতে ধরতে পারবেন। ভালো থাকবেন সবাই, সবাই হচ্ছে ইতালিয়ান স্পিকিং বুস্টের সাথে থাকেন। দেখা হবে লা লেৎসিওনে।